তোমার তো ভালোবাসা বলো কোথায় আমি রাখি, বুকের খাঁচায় বন্দি থেকো ওগো পরাণ পাখি। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। তোমার প্রেমে আমি অন্ধ, ফিরে যাওয়ার পথ বন্ধ। রে আমার বাগিনী করি কি এখন, তুমি আমার চাঁদ বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইর না গো কোনো দিনও পর। তোমায় এক নজর না দেখলে আমার পরাণ যেন পড়ে, দুই নয়নে দেখলে যেন তৃষ্ণায় আরো বাড়ে। সামনে আমার প্রেমের সিন্ধু, পাই না খুঁজে কি বিন্দু। হয় রে আমার বাগিনী করি কি এখন, তুমি আমার চাঁদ বন্ধু অন্তরে অন্তর, তুমি আমায় কইর না গো কোনো দিন পর।
লাখ টাকা দাম, আমাকে টাকা না দিলে আমি দেখাবো না, আমাকে টাকা না দিলে আমি দেখাবো না।
আচ্ছা চলেন ওই ইয়া।